ও শুক্রবার বাহিরে যাওয়ার সময় আমার মেয়েকে বলে গেছে, মা আমি যুদ্ধে যাচ্ছি।
তা আমার একটাই প্রশ্ন, আপনারা একটু আমাদের দিকে দেখেন। আমার হাজবেন্ড কোনো দল বা কোনো নেতা ছিল না, সে শুধু আবু সাইদের মৃত্যু দেখে সে সহ্য করতে পারেনি। সেই বিধায় সেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যায়, গিয়ে সে সেখানে আহত হয়, নিহত হয়।
গুলিবিদ্ধ হয়। সে গুলিবিদ্ধ হওয়ার পর তাকে মেডিকেল নিয়ে যাওয়ারও সময় পায়নি, সে ওখানেই মারা যায়। মিছিলে গেছিল, মিছিলে যেয়ে সে ওখানেই মারা যায়। পরে আমরা খবর পাই সে সে মারা গেছে। আমার একটা মেয়ে আছে, আমার সরকারের কাছে চাওয়া তাকে যদি মানুষের মতো মানুষ করতে পারি, ঠিকভাবে পড়াশোনা করাতে পারি, এতটুকু চাওয়া। আমার পরিবারটাকে যাতে দেখে, সে তো ছিল আমার আমাদের পরিবারের উৎস, সে সবাইকে দেখাশোনা করছিল, এতটুকু চাওয়া।
উনিশ জুলাই আমরা ঢাকায় থাকি, মেরুদণ্ডে ডিআইটি প্রজেক্টে। ও একটু প্রতিবাদী ছিল, প্রতিবাদী ছিল তো এসব দেখার পর ও ঘরে বসে থাকতে পারেনি। ও শুক্রবার বাহিরে যাওয়ার সময় আমার মেয়েকে বলে গেছে, মা আমি যুদ্ধে যাচ্ছি। বাসা থেকে বের হওয়ার পর আধা ঘন্টা পর আমি জানতে পারি বাসার গার্ড আসে, বলে যে ভাবি ভাইকে গুলি লাগছে, আপনি তাড়াতাড়ি আসেন।
আপনার স্বামীর নাম কি একটু বলবেন?
তৌফিকুল ইসলাম, জি শহীদ তৌফিকুল ইসলাম।
উনি নিহত হয়েছেন। আপনি ওনার স্ত্রী?
আমি আর স্ত্রী।
কোথা থেকে, মানে উনি আন্দোলনে কোথায় ছিলেন?
ঢাকা মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট, এটা হচ্ছে রাম জি মেরুল বাড্ডা রামপুরা রোডে।
মেট্রো বাড্ডাতে। ওখানে উনি ওখানে কি করতেন?
তো প্রাইভেট কোম্পানিতে জব করতো, কিন্তু প্রতিবাদী ছিল, এসব দেখার কারণে ঘরে থাকতে পারেনি আর।
এখানে কোথায় আপনাদের বাসা?
এখানে হচ্ছে পাগলা টিলা।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি, এখন ও আমার দুই মেয়ে, আমি, আমরা তো আয়ের উপরে নির্ভর ছিলাম। এখন আমরা গ্রামে আসছি, শ্বশুর বাড়ি বাবার বাড়িতে এভাবেই আছি। মেয়ের পড়াশোনা বন্ধ আপাতত। তাই আমি সরকারের কাছে চাচ্ছি তারা যেন আমার পাশে এসে দাঁড়ায়, আমার মেয়ে দুটা।
উনিশ তারিখে জুলাই মাসের বিকালে গুলি খায় এবং দুই চোখে, এবং তার শরীরে এখনো সত্তর থেকে আশিটি বুলেট, ছোড়া বুলেট রয়ে গেছে এবং বাম চোখ বাকি, ডান চোখে কর্নিয়া দিতে হবে, যা ব্যয়ভার আমাদের পক্ষে সম্ভব না। আমরা ইস্পাহানিতে ট্রিটমেন্ট শুরু করি একুশ তারিখ থেকে আগস্টের, কিন্তু তার আগে উনিশ তারিখে যখন সে বুলেটটা খায়, আমাদেরকে রংপুর মেডিকেল থেকে ঢাকা জাতীয় চক্ষু হাসপাতালে রেফার করে। ওখানে যাওয়ার পর তার বাম চোখে কাজ করে, কিন্তু ডান চোখটা ভালো থাকা সত্ত্বেও তারা হাত দেয়নি, যার ফলে তার ডান চোখটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আবিদুল ইসলাম, বাসা আমলাসু কুকরুল, চার নম্বর ওয়ার্ড।
আমার স্বামীর এখনো আমি ভালো চিকিৎসা পাচ্ছি না, কারণ আমার স্বামীর মাথায় এখনো বুলেট অনেক আছে। সিটি স্ক্যান আমাদের টাকা দিয়ে করছি। ওনার চোখ যে অপারেশন করছে এখনো চোখ ব্যথা করে। রাত করে ডাক্তার বলছে ঘুমের ট্যাবলেট দিছে, ঘুমের ট্যাবলেট খেয়ে নিয়ে আমি ঘুমাই। ওনার বাম হাতটা এখনো জোর করে পায় না, এখন তাও একটু পারে, এতদিন আমি সবকিছু করে দিলাম, কিন্তু আমার আবদার ওনার মাথা এবং চোখ দুটাই ব্যথা এখনো করে, জ্বালা যন্ত্রণা করে, কুটকুট করে বলে কামড়ায়, চুলকে, ঘুম পাড়তে পারে না।
আচ্ছা,
আর একটা আবদার, আমার ছেলে মেয়ের কথা তো বলছি, আমার ছেলে মেয়েকে কর্ম দিতেই হবে আপনাদের।
ঠিক আছে।
গেছে ঢাকায় ঢাকায় ইস্কিয়া চলবার ধরিয়ে গুলি হেলিকপ্টার থেকে গুলি লাগছে, লাগিয়ে মারা গেছে। আমার বৌমাকে কইছে তুমি খিচুড়ি পাক করো, আমি গাড়ি চলে আসি, ইস্কে চলে আমি আসি। পরে বারোটা একটা বাজে খোঁজাখুঁজি করছে নাই বিশ তারিখে। পরে একুশ তারিখে খোঁজাখুঁজি করি আর বারোটার সময় বলে পাইছে। পায়া টায়া এসে আমরা একজন দেশের বাইরে থাকি, কোনো আমাকে জানায়নি, না জানে ওকে জানালে তখন নেটে সব বন্ধ আছে, বন্ধ আছে। মেলা করিয়ে খোঁজাখুঁজির পর থেকে মক্কা থেকে পাইছে, একুশ তারিখে পাইছে। পায়া টায়া ওকে ডাক্তার টাক্তার দেখে পোস্টমর্টম করি করিয়ে পরে বাইশ তারিখে আনা হয়েছে। আনিয়ে এক দশটা কাপড় দেওয়া হয়েছে। মেলা টাকা পয়সা গেছে, আমাদের লাশ দেয় না, কত কি ডাক্তার পাওয়া যায় না, পোস্টমর্টম করিয়ে ওগুলো করি করি আনছে।
এখন আপনার আপনি কি চাচ্ছেন সেটা একটু বলবেন কাইন্ডলি।
আমরা এখন চাই আমার একটা ছেলে আছে, তার একটা কিছু ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ, কেন ইস্কে চলে আমার সংসার চলাইছে, দেখাশোনা করছে। আমি খুব একেবারে গরিব মানুষ, কোনো আমার আত্মীয় সাথে কোনো কিছু নাই, কোনো রকম আমার সংসার থেকে আমার স্বামী কাজ কাম করতে পারে না। ওই ছেলে আব্দুল লতিফে ইস্কে চলে এই সংসার করিবকে চলাছে। তার দাদিও অসুস্থ, একটা চাচা অসুস্থ, অনেক কয়জন টাকাই চলাইছে।
ঠিক আছে।
তারিখে আমি আমার ছেলের লাশটা একজন ছেলের কাছ থেকে একটু ছবি পাইলাম। লাশটা লাশটা এখন আমি দুই চোখে দেখি নাই, ছবি পাওয়ার সেই ছবিটা আমি দেখি, হ্যাঁ এটাই হলো আমার ছেলে। এটা আমরা শিওর হয়ে তারপরে আমরা এইভাবে বেড়াচ্ছি। কি করলে কি হবে আপনারা আমাকে করে দেন। আমার ছেলে নাই, আমার তো খুব দুঃখ মনোযোগ আমার ভেতরে। আমি কি করি আর কি না করি, আমার ছেলে কোথায় গেল? আমার ছেলের ছবি তো আপনারা সবাই দেখছেন, কত সুন্দর সোনার মতো চেহারা আমার সন্তানের। আমি সে সন্তানও তার চোখ দিয়ে দেখতে পারলাম না, হাত দিয়ে নাড়তেও পারলাম না, আর দেশের বাড়িতে আমি দাফন করতেও পারলাম না।
ও মোহাম্মদ ওমর ফারুক, বয়স সাতাশ বছর, ঢাকায় ওই আশুলিয়া থানায় বাইপাইলে সেই পাঁচ তারিখে। হ্যাঁ, বেশি একটা নাই ভাই, আমি কর্ম করি, খাই, আল্লাহ খেলে। ও আমরা কর্ম করি, আমার ছেলে ওখানে মনে করো গার্মেন্টসে চাকরি করে, আমরা কৃষি কাজ করি, মানুষের জমা জমি না দিয়ে বন্ধক সন্ধক নিয়ে চালাই এই কিছু। আর কিছু আগে তো আমরা রিক্সা চালে আমার স্বামী পরিবারকে বহন করছে, এখন ছেলেরা এইভাবে না কর্ম করে, আদি বাদি কন্টা ফন্টা দিয়ে এইভাবে খায়, আল্লাহ খেলে। আর কি বলবো।
দর্শক, যে একজন শহীদ জনতা বললেন।